প্রিয় শ্রোতা, এখন আমি আসি আমার মোবাইলের হোম স্ক্রিনে। আপনার পুরাতন ডিলিটকৃত ছবি, ভিডিও ফাইল পুনরায় উদ্ধার করার জন্য অথবা পুনরায় রিকভার করার জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। তাহলে প্রথমে আমি আমার মোবাইলের ডাটা চালু করে নেই। এই যে আমি আমার মোবাইলের ডাটা চালু করে নিলাম। এখন আমি এই গুগল প্লে স্টোরে ক্লিক করব। এই যে ক্লিক করলাম। তারপরে এই যে নিচে দেখুন সার্চ বার, সার্চ বারে ক্লিক করলাম। তারপরে এই যে উপরে দেখুন সার্চ বার, সার্চ বারে ক্লিক করলাম। এখন আপনি এখানে লিখবেন easy recovery, easy E A S Y, easy easy recover, R E R C O B E R Y বাড়ি, ইজি রিকভারি। তো এখন আমি সার্চ করব। এই যে সার্চ করলাম। তো সার্চ করার পর আমার সামনে অনেকগুলো অ্যাপ বা সফটওয়্যার এসেছে। এখন আমি এগুলো থেকে এই যে অল রিকভারি এক দুই তিন চার নাম্বার যেই সফটওয়্যারটা রয়েছে এটা আমি ইনস্টল করব। তো এখানে আমি ক্লিক করলাম, এই যে ক্লিক করলাম। এখন এই যে ইনস্টল করার অপশন, এখানে আমি ক্লিক করে ইনস্টল করব। তো ইনস্টল আমি ক্লিক করলাম, অ্যাপটি ইনস্টল হচ্ছে আস্তে আস্তে। এই তো ইনস্টল হয়ে যাচ্ছে। হ্যাঁ, ইনস্টল হয়ে গেছে। এখন আমি আমার আবার মোবাইলের হোম পেজে চলে যাব, যেখানে এই সফটওয়্যারটি আছে সেখানে গিয়ে এই সফটওয়্যারটি আমি ওপেন করব। প্রিয় শ্রোতা, তো আমি আবার চলে আসলাম আমার মোবাইলের হোম পেজে। এই যে এটা হলো আমার ইজি রিকভারি সফটওয়্যার, যে সফটওয়্যারটি আমি এইমাত্র ইনস্টল করেছি প্লে স্টোর থেকে। তো এখন আমি এই ইজি রিকভার সফটওয়্যারের মধ্যে প্রবেশ করব। তার আগে বলে নেই, এখন এই ইজি রিকভারি সফটওয়্যারটি ওপেন করার জন্য অথবা অপারেট করার জন্য কোনো ইন্টারনেট কালেকশনের প্রয়োজন হবে না। তাই আমি আমার মোবাইলের ডাটা কালেকশনকে অফ করে দিয়েছি। তো আমি ক্লিক করলাম ইজি রিকভারির মধ্যে, এই যে ক্লিক করলাম। হ্যাঁ, আস্তে আস্তে ওপেন হচ্ছে, আস্তে আস্তে ইজি রিকভারি সফটওয়্যারটি ওপেন হচ্ছে। হ্যাঁ, আস্তে আস্তে ইজি রিকভারি সফটওয়্যারটি ওপেন হচ্ছে। এই তো ওপেন হয়ে গেছে। এখন এই পেজে বলতেছে যে ভাষা সিলেক্ট করার জন্য। তো এখানে ডিফল্টের মধ্যে ইংলিশ ভাষা দেওয়া আছে। তো আমি নিচ থেকে বাংলা ভাষা সিলেক্ট করব। নিচ থেকে আমি বাংলা ভাষা সিলেক্ট করব। তো দেখি কোন জায়গায় বাংলা ভাষাটি আছে।
এই যে দেখুন বাংলা ভাষা, এই যে দেখুন বাংলা ভাষা, এই বাংলা ভাষাতে আমি ক্লিক করলাম। এখন আমি উপর থেকে ডান করে দিলাম, এই যে ডান, ডান করে দেওয়ার পর নিচ থেকে আমি পরবর্তী করে দিলাম, আবারও পরবর্তী করে দিলাম। এখন বলতেছে শুরু করার জন্য, এই যে শুরু করলাম। এখন এই উপর থেকে আমি এই পেজটাকে টিক চিহ্ন দিয়ে কেটে দিব, কেটে দিলাম। এই যে দেখুন আমাদের মূল পেজ এসে গেছে। তো এখানে দেখুন তিনটা অপশন এসেছে। উপরে এসেছে ফটো পুনরুদ্ধার, অর্থাৎ এখানে ক্লিক করলে ফটো আমি রিকভার করতে পারবো। আর এই যে দেখুন এখানে লেখা আছে ভিডিও পুনরুদ্ধার, অর্থাৎ এখানে ক্লিক করলে ভিডিও পুনরুদ্ধার হবে। আবার এই যে এখানে দেখুন ডান পাশে অন্যান্য ফাইল পুনরুদ্ধার, অর্থাৎ এখানে ক্লিক করলে বিভিন্ন ফাইল পুনরুদ্ধার হবে। তো এখন আমি প্রথমে ফটো উদ্ধার করব। আমি এখন ফটোর মধ্যে ক্লিক করব। এই যে ফটোর মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পর এসেছে স্ক্যান করার অপশন। দেখুন নিচে লেখা আছে ফটো স্ক্যান করতে ট্যাপ করুন, অর্থাৎ এই স্ক্যানের মধ্যে বলতেছে ট্যাপ করার জন্য। তো আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পর আবার নিচে বলতেছে যে উপরে বলতেছে যে সমস্ত ফাইল অ্যাক্সেস, অর্থাৎ নিচে বলতেছে অনুমোদন দিন, অর্থাৎ অনুমতি দেওয়ার জন্য। তো আমি অনুমতি দিলাম, এই অনুমতির মধ্যে ক্লিক করলাম। অনুমতির মধ্যে ক্লিক করার পর এখানে অল ফাইল অ্যাক্সেস, অর্থাৎ সকল ফাইল অ্যাক্সেস করার জন্য অনুমতি চাচ্ছে দেওয়ার জন্য। তাই আমি অনুমতি দিয়ে দিলাম। এখানে ক্লিক করলে ওখানে ক্লিক করে আমি অনুমতি দিয়ে দিলাম। হ্যাঁ, স্ক্যান সম্পন্ন হয়েছে। এখন ফলাফল দেখি, স্ক্যান সম্পন্ন হয়েছে। ফলাফল দেখুন, এর মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখা গেল যে কোনো পুনরুদ্ধারযোগ্য ছবি পাওয়া যায়নি। এর কারণ হলো গুগল, গুগলের মধ্যে আমার ছবিগুলো নেই। গুগল থেকে তারা একেবারে পার্মানেন্টলি ডিলিট করে দিয়েছে। এজন্য এই রিকভারি সফটওয়্যারটি কোনো ছবি পুনরুদ্ধার করতে পারেনি। তো আমি আবার হোমে ফিরে যাচ্ছি। এই যে হোমে ফিরে যান, ক্লিক করলাম। তারপর আমি চলে যাব অন্যান্য ফাইলের মধ্যে। এই অন্যান্য ফাইলের মধ্যে ক্লিক করলাম, আবার স্ক্যানের মধ্যে ক্লিক করলাম। প্রস্তুতি চলছে, দেখি কোনো, এই তো ছয়টা ফাইল পাওয়া গেছে, অর্থাৎ ছয়টা ফাইল তারা পুনরুদ্ধার করতে পেরেছে। তো ফলাফলের ফলাফল ক্লিক করি, ক্লিক করলাম। এই যে দেখুন ফাইলগুলো, এখানে ছয়টি ফাইল আছে। এই যে দেখুন ছয়টি ফাইল, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টি ফাইল এই রিকভারি করতে পেরেছে এই সফটওয়্যারটি। তো মূলত এভাবেই আপনারা এই রিকভারির সফটওয়্যার দিয়ে বিভিন্ন পুরাতন ডিলিট করা ছবি পুনরুদ্ধার করবেন। ঠিক আছে?